প্রেম ভালোবাসা কি আমি জানি না, আমি বুঝি না, কিন্তু আজ মনে হয় আমি প্রেমে পড়েছি। একটি মেয়েকে ভালোবেসেছি। ওই মেয়েটিকে দেখতে আমার খুব ভালো লাগে। সে যে সাজেই থাকুক, যেভাবেই থাকুক, তাকে দেখতে আমার খুব ভালো লাগে। তখন আমি আত্মায় বা মনের ভিতরে অনেক প্রশান্তি লাভ করি। সে খোলা চুলে থাকুক বা নুপুর পরা পায়ে থাকুক বা হাতে চুড়ি অবস্থায় থাকুক, যেমনই থাকুক আমার ভালো লাগে। যেন তার দু চোখে জাদু, ঠোঁটে মধু, আর তার বুকের গভীরে অনন্ত প্রেমের সাগর, যে সাগরে আমি যেন মনের অজান্তে কখন হারিয়ে গিয়েছি। এই মেয়েটিকে দেখতে আমার খুব ভালো লাগে। ও যখন মাঝে মাঝে যে আমার কাছে আসে বা বসে, তখন আমার খুব ভালো লাগে কথা বলতে, দেখতে, যে কত সুন্দর নখ, কত সুন্দর নাক, কত সুন্দর ঠোঁট, কত সুন্দর চোখ, হাতের বা পায়ের বা মুখের কত সুন্দর মনোমুগ্ধকর গড়ন।